সাগরের কচুবেড়িয়ার LCT ঘাটে পান ট্রলার থেকে পড়ে গিয়ে নিখোঁজ এক চাষি যুবক। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, 24শে মার্চ রবিবার সকালে দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের অধীন সাগরের কচুবেড়িয়ার LCT ঘাট থেকে ট্রলারে করে Kakdwip এর পান মার্কেটে পান নিয়ে যাওয়ার সময় সাগরের কচুবেড়িয়ার LCT ঘাটে ওই পান ট্রলার থেকে হঠাৎই মুড়িগঙ্গা নদীতে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে যায় সাগরের কচুবেড়িয়ার বাসিন্দা বছর 35-এর হরেকৃষ্ণ মানা নামে এক চাষি যুবক। ইতিমধ্যে ওই ঘটনার খবর পেয়ে ওই ঘটনাস্থলে পৌঁছে একটি ট্রলার নিয়ে ওই যুবকের খোঁজে চালাচ্ছে সাগর থানার পুলিশ ও ওই এলাকার স্থানীয় বাসিন্দারা। আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে। এদিন ওই বিষয়ে ওই যুবকের পরিবারের লোকজন আমাদের kakdwip.com এর ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
পাশের মানে দাদার কাছ থেকে খবর পেলাম যে ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ভাইয়ের নাম হচ্ছে হরেকৃষ্ণ মান্না। উনি হচ্ছে পান নিয়ে এসেছিলো, কি রাতে পান হয়েছিল, সেই পান সকালে 7টার দিকে ট্রলার ছাড়বে, সেই ট্রলারে যাচ্ছিল। যেতে যেতে উনি কি গোস্তদারের সঙ্গে কথা হয়েছে যে উনি পান নিয়ে যাবে না। এবার সেই মুমেন্টে যখন নৌকো ছাড়ে, এবারে হচ্ছে তখনই ও ট্রলারে উঠে পড়ে। উঠে গিয়ে সে পেছনে হচ্ছে যেখানে নৌকোর হাল ঘোরানো হয় সেখানে বসে। বসার ফলে কি হচ্ছে, ও নৌকোর হালটা লেগে যায় মাথায়, মাথায় লেগে গিয়ে যা পড়ে গেছে আর ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন অবধি খোঁজ চলছে, এই অবধি খবর। ওর নাম।
আমরা 9টার দিকে খবর পেয়েছি, আমাদের মানে বাড়ির কাছাকাছি একজন ফোন করছিল আমাদের বাড়িতে যে এরকম হরেকৃষ্ণ মান্নাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পান নিয়ে এসেছিল এই ট্রলার ঘাটে, পান নিয়ে এসেছিল ট্রলার ঘাটে। এবার ট্রলারে উঠছিল, বলছে যে মানে কিছু কিছু লোক বলছে যে পড়ে গেছে, মাথায় ইয়ে লেগেছে, হাইলটা মাথায় লাগতে পড়ে গেছে, নিচে নদীতে পড়ে গেছে, এবার খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই শুনে আমরা এসে তো এই তো সঠিক খবর কিছু জানি না যে।
LCT ঘাট থেকে একজন যুবক পান নিয়ে গেছিল Kakdwip পান মার্কেটে। যাওয়ার পথে LCT ঘাট থেকে ট্রলারে পান ওঠে ওখানে। এবার যাওয়ার পথে নৌকো থেকে নাকি নদীতে পড়ে যায় কোনো কারণে। পড়ে যাওয়ার পরে ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে আমরা অনেক পরে খবর পাওয়ার পরে আমরা প্রতিবেশী চারদিকে খোঁজাখুঁজি যখন চলে, মার্কেটে খোঁজ নেওয়া হয় যে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওনার ফোনটাও বন্ধ। এই পরিস্থিতি, এখন পুলিশ টুলিশ এসে খোঁজা চলছে।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।